আসসালামু আলাইকুম। বড়লোক হওয়ার একটা সহজ রাস্তা হলো চাঁদাবাজি। একেবারে সহজ রাস্তা, রাজনীতি করো, চাঁদাবাজি করো, বড়লোক হয়ে যাও। কষ্ট করা দরকার নাই, চাকরি করা দরকার নাই, পরিশ্রম করে টাকা কামানোর কোনো প্রয়োজন নাই। শুধুমাত্র সঠিক একজন গডফাদারের সান্নিধ্যে গেলেই এই কাজটি একেবারে সহজ। আমাদের বাংলাদেশে অহরহ কোটি কোটি টাকা চাঁদাবাজি হচ্ছে, চাঁদাবাজির খবর শোনা যাচ্ছে। যারা আমাদেরকে আশায় আশান্বিত করেছিল, রাজনৈতিক পটভূমি পরিবর্তন করে দিয়েছিল, তারা আমাদেরকে সোনার বাংলাদেশ, নতুন বাংলাদেশ উপহার দেবে বলে আমাদেরকে অনেক আশায় আশান্বিত করেছিল। তারাই এই মুহূর্তে বাংলাদেশে চাঁদাবাজের গডফাদার। তাদের নেতৃত্বে প্রতিনিয়ত চাঁদাবাজি চলছে। কারা তারা, তাদের পরিচয় কি, সেই গডফাদারদের পরিচয় কি? আমরা চাঁদাবাজদের ধরতে পারলেও গডফাদারদের পরিচয় পাই না। তবে ইদানিং কিছু ইশারা ইঙ্গিতে বোঝা যাচ্ছে গডফাদারকে। আমরা এই মুহূর্তে এই তরুণ সমাজের একজন হয়তো গডফাদার পেয়ে গেলাম, যার নেতৃত্বে এই মুহূর্তে চাঁদাবাজি চলছে। আমরা সকলে অবগত আছি, গুলশান থেকে পাঁচজন চাঁদাবাজকে গ্রেপ্তার করেছে পুলিশ। সেই চাঁদাবাজরা গ্রেপ্তার হওয়ার পরে নতুনভাবে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। এই মুহূর্তে কারা চাঁদাবাজের গডফাদার, কাদের নেতৃত্বে চাঁদাবাজি হচ্ছে, কারা নেতৃত্ব দিচ্ছে, সেই নেতৃত্ব খুঁজতে গেলে আজকে আপনাদেরকে একটি ফেসবুক স্ট্যাটাস সম্পর্কে বলতে হয়, একটি প্রতিবেদন সম্পর্কে বলতে হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, জুলাই আগস্টের আন্দোলন, পরবর্তীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সংগঠনের সাথে যিনি ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন, পরবর্তীতে এই সংগঠনটির বিভিন্ন কার্যক্রমের কারণে, এই চাঁদাবাজির কারণে তিনি সরে দাঁড়িয়েছেন। তিনি হলেন উমামা ফাতেমা। উমামা ফাতেমা ফেসবুক পোস্ট দিয়ে চোখ খুলে দিয়েছেন আমাদেরকে। তিনি ইঙ্গিত দিয়েছেন কারা এই মুহূর্তে গডফাদার, কাদের নেতৃত্বে চাঁদাবাজি চলছে। উমামা ফাতেমা উল্লেখ করেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত পাঁচজন চাঁদাবাজির খবর শুনে আমরা পরিচিত ব্যক্তিবর্গ এতটাই আশ্চর্যিত হওয়ার অভিনয় করছি যে আমার মনে হচ্ছে আমি এই সব থেকে কম আশ্চর্য হচ্ছি। এই ছেলেগুলোকে তো নেতাদের পিছনে প্রোটোকল দিতে দেখা গিয়েছে। সচিবালয় থেকে শুরু করে মিটিং মিছিং, মারামারি সব জায়গাতে সমন্বয়কদের ডান হাত বাম হাত হিসেবে নির্বিঘ্নে প্রোটোকল দিয়ে গেছে। গুলশান বনানী গ্যাং কালচারে অজস্র অভিযোগ অভ্যন্তরীণভাবে তাদের বিরুদ্ধে ছিল। যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতারা গতকালকে গ্রেপ্তার হয়েছে, তারা কারা, তাদের পরিচয় তুলে ধরতে গিয়ে এখানে উমামা ফাতেমা বলছেন, মারামারি সব জায়গাতে সমন্বয়কদের ডান বাম হাত হিসেবে নির্বিঘ্নে প্রোটোকল দিয়ে গেছে এরা। গুলশান বনানী গ্যাং কালচারে অজস্র অভিযোগ অভ্যন্তরীণভাবে তাদের বিরুদ্ধে ছিল।
এই ছেলেগুলা কাদেরকে প্রোটোকল দিত, কাদের সাথে অজস্র ছবি আছে, এই ছেলেগুলার পরিচয় সম্পর্কে আমরা যতটুকু দেখতে পাচ্ছি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে, এই চাঁদাবাজদের ছবি আছে হাসনাত আব্দুল্লাহ, sarjis_alam, nahid_islam সহ ncp র প্রত্যেক নেতাদের সাথে এই ছেলের ছবি আছে এবং আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার সাথেও এই চাঁদাবাজদের ছবি আছে। এই ছেলেগুলোর পরিচয় উল্লেখ করতে গেলে এক কথায় বলা যায়, এরা হলো নাহিদ ইসলামের শিষ্য, নাহিদ ইসলামের স্নেহাশিস। নাহিদ ইসলামকে এরা এতদিন প্রোটোকল দিয়েছে, হাসনাত আব্দুল্লাহকে প্রোটোকল দিয়েছে, সারজিস আলমদেরকে প্রোটোকল দিয়েছে। এরপরে উমামা ফাতেমা আমাদেরকে যেভাবে চোখ খুলে দিয়েছে, যে ইঙ্গিতগুলো দিয়েছে, তাতে স্পষ্টতই বোঝা যায় এই ছেলেগুলোর গডফাদার হতে পারে নাহিদ ইসলাম, sarjis_alam, Hasnat আব্দুল্লাহরা। তাদের মধ্যে থেকে কেউ না কেউ এই ছেলেগুলোর গডফাদার। ইস, মানুষ কত নিষ্পাপ, সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো তারা আবিষ্কার করেছেন এই ছেলেগুলো আজ কিভাবে চাঁদাবাজি করলো। অত্যন্ত দুঃখিত বন্ধুরা, বলতে হবে এই প্রথম কোনো চাঁদাবাজি করতে গিয়ে তারা পুলিশের হাতে ধরা খেলো। ঠিক মতো খোঁজ নিলে বুঝবেন এদের শেকড় অনেক গভীরে। হাসনাত, নাহিদ, সারজিস আলমদেরকে উদ্দেশ্য করেই বলেছেন, এখানে ইঙ্গিত দিয়েছেন তাদের লিডার হলো নাহিদ ইসলাম, sarjis_alam, Hasnat Abdullah, তাদের নেতৃত্বে তারা চাঁদাবাজি করছে। এমন কথা বাংলাদেশে আজকে সারাদিন অহরহ শোনা যাচ্ছে। ফেসবুক স্ট্যাটাস থেকে শুরু করে মানুষের মুখে মুখে একই কথা, এই ছেলেগুলো এই ncp নেতাদের সান্নিধ্যে থেকে, এই ncp নেতাদের মদতপুষ্ট হয়ে, এই ncp নেতাদের যোগ সাজসে তারা চাঁদাবাজি করছে বাংলাদেশে। আমাদের বাংলাদেশে এই মুহূর্তে একটা বিষয় খুব লক্ষ্য করা যাচ্ছে, সেটা কি জানেন? চাঁদাবাজি করো, কোনো সমস্যা নাই, ধরা খেলে বহিষ্কার, ধরা না খেলে পুরস্কার। যদি ধরা পড়ে যাও বহিষ্কার করে দেওয়া হবে, ধরা না খেলে পুরস্কার দেওয়া হবে। এদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে এই চাঁদাবাজদেরকে। এখান থেকে হয়তো অনেক তথ্য উঠে আসবে, কারা তাদেরকে মদত দিয়েছে, তাদের গডফাদারকে। তবে আমাদের বাংলাদেশে খুব বেশি আশা করাও যাবে না যে সঠিক তথ্য আমাদের সামনে আসবে, আমরা সঠিক তথ্য জানতে পারবো। যারা ক্ষমতার সান্নিধ্যে থাকে তারা যদি অপরাধও করে থাকে তারা কিন্তু অনেক কিছু গোপন করে। এই নাহিদ, হাসনাত, সারজিস আলমরা বারংবার বিএনপি নেতাদের ইঙ্গিত করে চাঁদাবাজ চাঁদাবাজ আখ্যায়িত করছেন এবং এই যে যে চাঁদাবাজগুলো গ্রেপ্তার হয়েছে তাদের মধ্যে অন্যতম হলো রিয়াদ। এই রিয়াদ ছেলেটির ফেসবুক পোস্টে অহরহ দেখা যাচ্ছে তিনি চাঁদাবাজ নিয়ে কথা বলছেন, বিএনপিকে বিষোদ্গার করে কথা বলছেন, সালাউদ্দিন সাহেবকে চাঁদাবাজ বলছেন। এমনও স্লোগান তার ফেসবুকে আছে, চাঁদা তুলে গুলশানে, টাকা যায় লন্ডনে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উদ্দেশ্য করে এমন মন্তব্য তিনি ফেসবুকে করেছেন। তার ফেসবুক প্রোফাইলে শুধু বিষোদ্গার, চাঁদাবাজি নিয়ে কথা, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি কারা করছে তাদের মুখোশ উন্মোচন করা হবে, বিএনপিকে বিভিন্নভাবে তিরস্কার করেছে।
এখন দেখা গেল বাতির নিচে অন্ধকার। তিনি নিজেই চাঁদাবাজ, নিজেই চাঁদাবাজি করে অন্যের ঘাড়ে অন্যকে নিয়ে সমালোচনা করছে। মুখোশধারীরা কিন্তু এমনই হয়। উমামা ফাতেমার কথাতে যত স্পষ্ট বোঝা যাচ্ছে, এই নাহিদ ইসলামদের নেতৃত্বেই বাংলাদেশে চাঁদাবাজি চলছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।